সুপ্রভাত বন্ধুরা, আজ দশ মার্চ সোমবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। ট্রাম্পের খাঁড়ায় সংকটে রাষ্ট্রসংঘ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাহায্য বন্ধের ঘোষণার পরেই অর্থ সংকটে পড়েছে রাষ্ট্রসংঘ। মার্কিন ডলারে চলা রাষ্ট্রসংঘ এখন খরচে রাশ টানতে বিপুল পরিমাণ কর্মী ছাঁটাইয়ের কাজে হাত দিয়েছে। রাষ্ট্রসংঘের প্রায় প্রতিটা বিভাগ থেকেই কর্মী ছাঁটাই শুরু হয়েছে। শুধু তাই নয়, আফগানিস্তান, সুদান, ইউক্রেন সহ অন্য দেশগুলিতে যে শিক্ষা, স্বাস্থ্য, নারী প্রকল্প ও সামাজিক প্রকল্পগুলিতে কাজ চলে সেগুলিও বন্ধ হতে চলেছে। আমেরিকার মন্ত্রিসভার বৈঠকে ট্রাম্প এবং ধনকুবের মন্ত্রী ইলন মাস্কের মধ্যে অস্বস্তিকর পরিস্থিতি। এদিনের বৈঠকে মার্কিন ফেডারেল সরকারের আয়তন এবং ব্যয় সংকোচের বিষয়টাই ছিল মূল আলোচ্য সূচি। গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ইলন মাস্ক পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর বিরুদ্ধে তার দায়িত্বে থাকা মন্ত্রণালয় থেকে যথেষ্ট সংখ্যক কর্মী ছাঁটাই করতে ব্যর্থ হওয়ার অভিযোগ তোলেন। অগ্নিগর্ভ সিরিয়া। সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের নিজস্ব সম্প্রদায় আলুইতের বিদ্রোহীদের অস্ত্র জমা ও আত্মসমর্পণের আহ্বান জানিয়েছেন দেশটির অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা। সিরিয়ার অবজারভেটরি ফর হিউম্যান রাইটস জানিয়েছে, গত বৃহস্পতিবার সিরিয়ার পশ্চিম উপকূলে সংঘর্ষ ছড়িয়ে পড়ার পর এ পর্যন্ত আড়াইশোর বেশি মানুষ নিহত হয়েছেন। গত ডিসেম্বরে বিদ্রোহী গোষ্ঠীদের জোট বাশার আল আসাদ সরকারকে উৎখাত করে। এই জোটকে নেতৃত্ব দিয়েছিলেন সারা। এখন সিরিয়া পুনর্গঠনের জটিল কাজ সারার কাঁধে। তৌহিদি জনতার নামে উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর নারী বিদ্বেষী নানা কর্মকাণ্ড বাংলাদেশে ক্রমাগত বেড়ে চলেছে। সরকারের দিক থেকে এসব কর্মকাণ্ড থামানোর কোনো উদ্যোগ নেই। বৃহস্পতিবার বাংলাদেশের বাম গণতান্ত্রিক জোটের কেন্দ্রীয় পরিচালনা কমিটি একথা বলেন। বাংলাদেশের বর্তমান সরকারকে কড়া হাতে এই পরিস্থিতি মোকাবিলা করার আবেদন জানানো হয়। সৌদি আরবের অর্থায়ন, বারো মাস মাতৃত্বকালীন ছুটি পাবেন উইমেন্স টেনিস অ্যাসোসিয়েশনের তালিকাভুক্ত নারী টেনিস খেলোয়াড়রা। তিনশো কুড়ি জনের বেশি খেলোয়াড় এই সুযোগ পেতে চলেছেন। আসছি দেশের খবরে। পাঞ্জাবে ধসে পড়ল বহুতল কারখানা, মুহূর্তে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে গেল একাধিক শ্রমিক। শনিবার সন্ধ্যা সাতটা নাগাদ পাঞ্জাবের লুধিয়ানার ফোকাল পয়েন্ট এলাকায় ঘটনাটি ঘটেছে। দ্রুত উদ্ধার কাজ শুরু হয়েছে। ছয়জন শ্রমিক আটকে রয়েছেন বলে মনে করছেন কারখানা কর্তৃপক্ষ। শনিবার রাতে ত্রিপুরার বটতলা বিধানসভায় সিপিআইএম সমর্থক কাজল সেনের বাড়ি পেট্রোল বোমা মেরে পুড়িয়ে দেওয়া হলো। এর আগে ওই পার্টি সমর্থকের রাবার বাগানে অগ্নিসংযোগ করা হয়, পুড়ে যায় গোটা রাবার বাগান। কাজল সেনের বাড়িতে গেছেন এলাকার বাম বিধায়ক সুদীপ সরকার। রবিবার সন্ধ্যা পর্যন্ত গ্রেপ্তারের কোনো খবর নেই। বাড়ি এবং রাবার বাগান মিলিয়ে মোট ক্ষতির পরিমাণ প্রায় কুড়ি লক্ষ টাকা।
মধ্যপ্রদেশের বুরহানপুরের আসিরগড় দুর্গে সোনার খোঁজে ভিড় জমিয়েছেন স্থানীয় বাসিন্দারা। টর্চ, গাইতি, মেটাল ডিটেক্টর হাতে নিয়ে অনেকেই প্রাচীন মুদ্রা পাওয়ার আশায় খনন কাজে লিপ্ত হয়েছেন। জানা যাচ্ছে, ভিকি কৌশল অভিনীত সিনেমা ছাবার কারণেই এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একাধিক ভিডিওতে দেখা গেছে কয়েকজন ব্যক্তি টর্চ আর মেটাল ডিটেক্টর হাতে নিয়ে মাটি খুঁড়ে তল্লাশি চালাচ্ছেন। তাদের ধারণা, মাটির নিচে মুঘল আমলের সোনাদানা পুঁতে রাখা আছে। পঞ্চাশ ডিটোনেটর, উনত্রিশটি টাইমার বন্দুক সহ জম্মু কাশ্মীরে ধৃত হিজবুল জঙ্গি। ধৃত জঙ্গির নাম উলফাত হোসেন। আঠারো বছর ধরে পালিয়ে বেড়াচ্ছিল এই ইলফাত। এই জঙ্গিকে জম্মু কাশ্মীরের পাঞ্চ থেকে বিস্ফোরক সহ গ্রেপ্তার করল উত্তরপ্রদেশের পুলিশের সন্ত্রাস দমন শাখা এটিএস। বিজেপির হয়ে কাজ করছেন কংগ্রেস নেতাদের একাংশ, বিস্ফোরক অভিযোগ রাহুল গান্ধীর। রাহুল গান্ধী গুজরাটে একটি সভায় বলেন, যারা গোপনে বিজেপির হয়ে কাজ করছেন তারা প্রকাশ্যে গিয়ে বিজেপিতে যোগ দিন, কিন্তু মনে রাখবেন বিজেপি তাদেরও একদিন ছুঁড়ে ফেলে দেবে। আটই মার্চেও কিন্তু মহিলাদের অ্যাকাউন্টে কোনো টাকা ঢোকেনি। বিজেপিকে নির্বাচনী প্রতিশ্রুতি মনে করে দিলেন আম আদমি পার্টির আতিশি। মারাঠি ভাষা শিখতেই হবে, আরএসএস নেতার এই মন্তব্যের বিরোধিতায় সরব হলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী ফড়নবিশ। এখন রাজ্যের খবর। ফের we demand জাস্টিসের দাবিতে কলকাতার নাগরিক সমাজের দুই মিছিলে জনস্রোত। আরজিকরের অভয়াকাণ্ড, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ি চাপা কাণ্ড, ছাত্র ধর্মঘটে মেদিনীপুরের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে তৃণমূলী গুন্ডাদের গুন্ডাবাজির ঘটনা সহ বিভিন্ন ঘটনার ন্যায় বিচার ও we want জাস্টিসের দাবিতে রবিবার কলকাতা মহানগরীর দুই প্রান্তে দুই মিছিলে কার্যত অচল করে দিল কলকাতাকে। এই মিছিলে উপস্থিত ছিলেন একদিকে অভয়ার বাবা মা এবং অন্যদিকে মোহাম্মদ সেলিম। রমজান মাসে ব্যবসায়ীদের মাথায় হাত, সন্তোষপুর স্টেশনে বিধ্বংসী অগ্নিকাণ্ড, পুড়ে ছাই গোটা বাজার। বর্গাদার উচ্ছেদের প্রতিরোধে এক কাট্টা লড়াই চালাচ্ছে দাদপুর। গলসিতে নৃশংসভাবে খুন মহিলা মিল শ্রমিক। নিচু জাতের একশো পঞ্চাশ পরিবারকে মন্দিরে ঢুকতে বাধা দেবগ্রামে। মমতার রাজ্যে ধর্ষণ এখন প্রতিদিনের ঘটনা। তৃণমূল পার্টি অফিসে দরজা বন্ধ করে মহিলাকে ধর্ষণের অভিযোগ উঠল। বিজেপির দাবি, নির্যাতিতা বিজেপি করতেন, এই জন্য তাকে এবং তার স্বামীকে নানাভাবে হেনস্থা করছিল তৃণমূল। রবিবার সেই বিবাদ মেটানোর নামে মহিলাকে দলীয় কার্যালয়ে ডেকেছিলেন অভিযুক্ত তৃণমূল নেতা। শেষে খেলার খবর। চ্যাম্পিয়ন্স ট্রফি জিতল ভারত। রবিবার দুবাইয়ের মাঠে নিউজিল্যান্ডকে হারালো তারা। তবে যতটা সহজে জেতা উচিত ছিল তা হলো না। নিউজিল্যান্ডও লড়াই করলো, কিন্তু শেষ পর্যন্ত পারল না। অপরাজিত থেকে চ্যাম্পিয়ন হলেন রোহিত শর্মারা। পঁচিশ বছর আগে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে নিউজিল্যান্ডের কাছে হারতে হয়েছিল সৌরভ গঙ্গোপাধ্যায়ের ভারতকে। সেই হারের বদলা নিলেন রোহিতেরা।
আইএসএল এর লিগ শিল্ড আগেই নিশ্চিত করে নিয়েছিল মোহনবাগান। শনিবার ঘরের মাঠে গোয়াকে দুই শূন্য গোলে হারিয়ে প্রতিযোগিতার শেষ ম্যাচের স্মৃতিও মধুর করে রেখেছেন হোসে মলিনার ছেলেরা। এবারের আইএসএল এ প্রথম থেকেই প্রায় অপ্রতিরোধ্য দেখিয়েছে সবুজ মেরুন ব্রিগেডকে। শুধু তাই নয়, আটটি নজিরও গড়েছেন মোহনবাগান ফুটবলারেরা। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।